আসসালামু আলাইকুম। হজরত মুকাতিল রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহ রব্বুল আলামিন হজরত আজরাইল আলাইহিসসালামের জন্য সপ্তম আসমানে, কারো মতে চতুর্থ আসমানে সত্তর হাজার খুঁটির ওপর নূরের একটি সিংহাসন তৈরি করেছেন। তার দেহে চারটি পাখা, সারা শরীরে সকল প্রাণীর সংখ্যানুপাতে চোখ ও জিহ্বা আছে। একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, মালাকুল মউতের ডানে বামে উপরে নিচে এবং সামনে পেছনে ছয়খানা মুখ আছে। উপস্থিত সাহাবাগণ আরজ করলেন, হে আল্লাহর রাসূল, ছয়খানা মুখ কেন? এরশাদ হলো, ডান পাশের মুখ দিয়ে পাশ্চাত্যের আর বাম পাশের মুখ দ্বারা প্রাচ্যের, পিছনের মুখ দিয়ে পাপীদের আর উপরের মুখ দ্বারা আকাশবাসীর এবং নিচের মুখ দ্বারা দৈত্য দানবের আত্মা সংহার করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করলেন, মালাকুল মউত চোখ দ্বারা প্রাণীর প্রতি দৃষ্টিপাত করেন এবং হাত দ্বারা আত্মা কবজ করেন। এভাবেই তিনি সকল জীবের প্রাণ সংহার করে থাকেন। কোনো প্রাণীর মৃত্যু হওয়ার সাথে সাথে আজরাইল আলাইহিসসালাম এর দেহস্থিত একটি চোখ খসে পড়ে। আর এক হাদিসে বর্ণিত আছে, হজরত আজরাইল আলাইহিসসালাম চার মুখ বিশিষ্ট। মাথার উপরের মুখ দ্বারা নবী ও ফেরেশতাদের আত্মা, সামনের মুখ দ্বারা মোমেন বান্দাদের আত্মা, পেছনের মুখ দ্বারা দোজখীদের এবং পদতলস্থ মুখ দ্বারা দৈত্য দানব, জিন ও শয়তানের প্রাণ সংহার করেন। তার একটি পা দোজখের উপরস্থিত ফুলসিরাতের উপর, আরেকটি বেহেশতে অবস্থিত সিংহাসনের উপর। বর্ণিত আছে, তার দেহ এত বিরাট যে পৃথিবীর সকল নদী নালা সাগর সমুদ্রের সব পানিও যদি তার মাথায় ঢেলে দেওয়া হয় তবুও এক ফোঁটা পানি মাটিতে পড়বে না। তার সামনে পৃথিবীর আত্মাসমূহ এতই ক্ষুদ্র যেন বিভিন্ন খাদ্যের পরিপূর্ণ একটি থালা তার সামনে রাখা হয়েছে, আর তিনি যা ইচ্ছা উঠিয়ে মুখে দিচ্ছেন। তিনি এই পৃথিবীকে এমনভাবে ওলট পালট করেন যেমন তামার একটি পয়সা আমরা হাতের তালুতে নাচিয়ে ওলট পালট করে থাকি। একমাত্র নবী রাসূলদের আত্মা সংহার করা ছাড়া আর কারো জন্য তিনি সরাসরি পৃথিবীতে আসেন না। অন্যান্য প্রাণীর প্রাণ সংহারের জন্য তার বহু সহকর্মী রয়েছে।
সকল সৃষ্টির আত্মা সংহারের পর হজরত আজরাঈল আলাইহিসসালামের শরীরে মাত্র আটটি চোখ বাকি থাকবে। অর্থাৎ হজরত জিবরাইল, মিকাইল, ইসরাফিল, স্বয়ং আজরাঈল আলাইহিসসালাম এবং আরশ বহনকারী চারজন ফেরেশতা তখনও জীবিত থাকবেন। হজরত আজরাঈল আলাইহিসসালাম কীভাবে বুঝতে পারেন যে মানুষের মৃত্যু সময় এসে গেছে? এই বিষয়ে বর্ণিত আছে, যখন কোনো জীবের মৃত্যুর আদেশনামা উপস্থাপন করা হয় তখন তিনি বলেন, হে আল্লাহ, আমি কখন, কীভাবে এবং কোথায় তোমার এই বান্দার প্রাণ হরণ করব? আল্লাহ ইরশাদ করবেন, হে আজরাঈল, মৃত্যুর গোপনীয়তা আমার নিকট সংরক্ষিত। আমি ছাড়া আর কেউ সে সংবাদ সম্পর্কে কিছুই জানে না। সময় ঘনিয়ে এলে আমি তোমাকে জানাবো, আর তুমি তার নিদর্শনসমূহ দেখতে পাবে। যখন কোনো বান্দার মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন তার শ্বাস-প্রশ্বাস নিয়ন্ত্রণকারী ফেরেশতা আজরাঈল আলাইহিসসালাম এর কাছে এসে বলেন, অমুকের পুত্র অমুকের জীবিকা ও কার্যক্রমের মেয়াদ শেষ হয়ে গেছে। তারপর হজরত আজরাঈল আলাইহিসসালাম এর নিকট রক্ষিত বান্দার নামের তালিকায় মোমেন বান্দার নামের চারদিকে একটি উজ্জ্বল নূরের বৃত্ত সৃষ্টি হয়, আর পাপীদের নামের চারদিকে কালো বর্ণের রেখা ফুটে ওঠে। সর্বশেষ আরশের নিম্নস্থ প্রকাণ্ড বৃক্ষ হতে বান্দার নাম লিখিত একটি পাতা তার সম্মুখে ঝরে পড়ে। হজরত আজরাঈল আলাইহিসসালাম সে নাম দেখে বান্দার প্রাণ হরণ করেন। হজরত কাব ইবনে আহবার রাদিয়াল্লাহু আনহু বলেন, আরশের নিচে প্রকাণ্ড একটি বৃক্ষ আছে, সে বৃক্ষে জীবের সংখ্যানুসারে পাতা রয়েছে। মৃত্যুর চল্লিশ দিন পূর্বে মৃত্যু পথযাত্রী ব্যক্তির নাম অঙ্কিত পত্রটি আজরাঈল আলাইহিসসালাম এর বুকের উপর ঝরে পড়ে। তিনি তার সহকর্মীদেরকে নির্দিষ্ট দিনে ওই ব্যক্তির আত্মা কবজ করার নির্দেশ দেন। মৃত্যুর চল্লিশ দিন পূর্বেই ওই ব্যক্তিকে আকাশে মৃত হিসাবে ঘোষণা করা হয়। বর্ণিত আছে, হজরত মিকাইল আলাইহিসসালাম আল্লাহর নিকট থেকে একটি ছোট বই হজরত আজরাঈল আলাইহিসসালামের কাছে নিয়ে আসেন। উক্ত পুস্তিকায় মৃত ব্যক্তির নাম, ধাম, মৃত্যুর স্থান ও কারণ বিস্তারিতভাবে লেখা থাকে। হজরত আবুল লাইস সমরকন্দি রাদিয়াল্লাহু আনহু বলেন, কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসলে আরশের নিম্নদেশ হতে এক বিন্দু সাদা ও সবুজ রঙের পানি তার নামের উপর ঝরে পড়ে। পথযাত্রী ব্যক্তি মোমেন ও নেককার হলে তার নামের উপর সবুজ ফোঁটা পতিত হয়।